তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য ফ্রি ফায়ারের আরও একটি মারাত্মক ভিডিও। নতুন বছর শুরু হয়ে গেল 2025 সাল। সো এই 25 সালের জন্য কিন্তু আমাদের নতুন একটা VPN তোমাদের সাথে শেয়ার করব। আর VPN কিন্তু বর্তমানে গেম খেলতে গেলে লাগে না, বাট কাদের লাগে? যারা আসলে একটা ল্যাগ ফ্রি গেম প্লে পেতে চাও এবং পিং একটা স্টেবল পেতে চাও, যাদের পিং বেশি ওঠানামা করে তাদের জন্য কিন্তু অবশ্যই একটা গেমিং VPN প্রয়োজন হয়। আর 2025 সালের জন্য নতুন একটা VPN নিয়ে কিন্তু তোমাদের জন্য হাজির হয়ে গেলাম। VPNটা কিভাবে ডাউনলোড করবে, কিভাবে সেটিংস করবে, এভরিথিং কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। সো কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওতে এখনই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart BD gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ফ্রেন্ডস, VPNটা কিভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু সরাসরি দেখিয়ে দিব, দেরি না করে চলো আমরা প্রথমে চলে যাবো প্লে স্টোরে। সকলে প্লে স্টোরে চলে যাওয়া, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে লিখে ফেলবা। এখানে লিখে ফেলবো হচ্ছে VPN space 2025, যেহেতু আমাদের 2025-এর VPN দরকার। সো 2025 লিখলে কিন্তু অনেক VPN চলে আসবে, যে দেখো অনেকগুলো VPN চলে আসছে। বাট এখান থেকে আমরা দেখবো যে 2025-এর যেটা আমি ডাউনলোড করে রাখছি, মানে মারাত্মক একটা VPN সেইটা। তো এই যে দেখতে পাচ্ছ 2025 লেখা আছে, এইটাতে আমরা ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ VPN super unlimited proxy, super unlimited proxy কিন্তু এখানে দেওয়া আছে, বুঝতে পারতেছো। 100 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড। এখানে দেখতে পারতেছো 18 নভেম্বর 2024-এ এটা লাস্ট আপডেট হয়েছে, বাট 2025-এর কিন্তু সব কিছু এটার মধ্যে তারা আপডেট করে দিছে তখনই। সো এখন আবার পুনরায় করে কিন্তু দু একদিনের মধ্যে আপডেট চলে আসবে, বাট আইকনে কিন্তু আমরা 2025 লেখাটা দেখতে পাচ্ছি। সো 2025 এটা কেমন কাজ করে সেটা আমরা দেখবো। এখন আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে অনেকটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসটাকে আমরা কি করব, এখান থেকে ছোট্ট একটা অ্যাড আসছে, আমরা কি করব, এটাকে কিন্তু ক্রস দিয়ে কিন্তু আমরা স্টপ করে দিব। এখানে উপরে দেখো ক্রসের অপশন চলে আসছে, এখানে আমরা ক্রসে টিপ দিব। ক্রসে ক্লিক করার পরে এখানে দেখো আমাদের মধ্যে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে, এই যে আমাদের VPN ইন্টারফেসটা কিন্তু চলে আসছে। সো এখানে আমরা দেখতে পারতেছি বাম পাশের উপরের কর্নারে 3 ডট অপশন আছে। 3 ডট অপশনে যদি ক্লিক করি, সুপার VPN, এখানে আমাদের VPN এর নাম লেখা আছে, my account. তোমরা চাইলে কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলেও কিন্তু রাখতে পারো। আর যারা আসলে ওই যে টাকা দিয়ে যারা ইউজ করো তারা আসলে স্পেশালি এগুলা মানে তোমাদের অ্যাকাউন্ট করে নেয় আর কি। তো এখানে আমরা স্প্লিট টানেল নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখো স্প্লিট টানেল, এটাতে যদি আমরা ক্লিক করি এখানে দেখো all apps run through on encrypted VPN। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে মানে যদি শুধু ফ্রি ফায়ারটা রাখো, ফ্রি ফায়ারটা রেখে বাকিগুলো তোমরা যদি আনসিলেক্ট করে দাও তাহলে কিন্তু ওইগুলোতে আর VPNটা কাজ করবে না। তো যাই হোক ফ্রেন্ডস, সবগুলোতেই কানেক্ট থাকুক, কারণ সবগুলোতে তো আমি আর কাজ করতেছি না, VPN লাগাই জাস্ট আমি গেম প্লে করবো। সো এখানে আমরা দেখতে পারতেছি এখানে উপরে ফার্স্ট এড লোকেশনে যদি আমরা ক্লিক করি, অথবা এখান থেকে ব্যাক দিয়ে আমরা ব্যাক দিলে আমরা দেখতে পারবো এখানে কী কী অপশন আছে। উপরে দেখো একটা কিংয়ের মতো একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে মানে তোমাকে টাকা দিয়ে নিতে হবে এক কথায়। তো ওইটা আমরা দেখবো না, আমরা দেখবো হচ্ছে কিভাবে ফ্রিতে আমরা চালাই দিতে পারি, তাও আবার বেস্ট সার্ভারটা। এখানে ওয়ার্ল্ডের মতো একটা আইকন আছে, এটাতে যদি ক্লিক করি লেখা আছে you are not connected দেওয়া আছে। তো আমরা কি করবো, এখানে লোকেশনে যদি আমরা ক্লিক করি, লোকেশনে ক্লিক করার পরে এখানে আমাদেরকে কিন্তু লোকেশনটা দেখাবে। তুমি যেই লোকেশনে আসো তোমার আইপিটা কিন্তু তারা জেনে নিবে। তার মানে তারা কিন্তু তোমার আইপিটা যেহেতু জেনে নিতেছে, তুমি কোথায় আসো তোমার লোকেশনটা কিন্তু তারা বুঝে ফেলবে। সো এই কারণেই কিন্তু আসলে VPNটা দিয়ে আমাদের লোকেশনটা চেঞ্জ করা। তো যেহেতু আমরা ফার্স্ট সার্ভারে ক্লিক করবো, ফার্স্ট সার্ভার ক্লিক করে এখানে অনেকগুলো সার্ভার ফ্রি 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 এখানে লেখা আছে। আমরা অনেকগুলো সার্ভার কিন্তু এখানে ফ্রি দেখতে পাচ্ছি। এখানে সিঙ্গাপুরের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে কম এমএস রয়েছে এবং 44টা সার্ভার রয়েছে। দেখো 44টা সার্ভার কিন্তু সিঙ্গাপুরের রয়েছে। তো এখানে দেখো বাকি সবগুলোই কিন্তু এখানে ফ্রি আমরা দেখতে পাচ্ছি। সিঙ্গাপুরটা সিলেক্ট করার কারণ হচ্ছে ভাই আমাদের গেমটা যেহেতু সিঙ্গাপুরের, এই কারণে কিন্তু আমরা পিংটা ভালো পাবো। সিঙ্গাপুর একটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এখানে আমাদের থেকে ফার্স্টে কিন্তু পারমিশন চাইবে, আমরা পারমিশনে ক্লিক করে দিব। পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট ছোট্ট একটা অ্যাড আসবে। সো সেই ছোট্ট অ্যাডটার মাঝে থেকে কিন্তু VPNটা উপরে দেখো কানেক্ট লেখা চলে আসছে। সো আমরা উপরে দেখো বাম পাশে কর্নার ক্রস আছে, ক্রসে ক্লিক করব এবং এখানে কিন্তু আমার আইপিটা চেঞ্জ করে দিছে। মানে বর্তমানে কিন্তু আমি বাংলাদেশের থেকেও কিন্তু সিঙ্গাপুরে রয়েছি, মানে আমার আইপিটা ওরা চেঞ্জ করে এখানে সিঙ্গাপুর দেখো এখানে লেখা আছে vpn আইপি, এই যে আইপি নাম্বারটা এত সিটি সিঙ্গাপুর, এবং আমার সব কিছু কিন্তু সিঙ্গাপুরে। যে দেখো লোকেটেড কোথায় দেখাচ্ছে, সব কিছু সিঙ্গাপুরে দেখাচ্ছে। এখন কিন্তু আমি মোবাইলটা দিয়ে যা কিছু করি না কেন, ওয়েব ব্রাউজিং, গেমিং, মানে VPNটা কানেক্ট থাকা অবস্থায় যা যা করব সেগুলো কিন্তু সব কিছু আমাকে দেখাবে হচ্ছে সিঙ্গাপুরে। সো এটা আসলে কিন্তু আমরা গেমের জন্য ইউজ করব, অন্য কোথাও কিন্তু ইউজ করব না। জাস্ট গেমে যারা পিং বেশি পাচ্ছ, মানে পিং হাই হয়ে যায়, গেম প্লে ঠিকমতো করতে পারতেছো না, ফোনটা লেক করে, তাদের জন্য স্পেশালি 2025 সালের সেরা একটা vpn কিন্তু সাজেস্ট করলাম। সো তোমরা আমার মতো কানেক্ট করে একবার গেম প্লে করে দেখো, আশা করি তোমাদের উপকার হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেখো। হচ্ছে নতুন কোনো ভিডিওতে এসে বন্ধু সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।